সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায় থেকে আমাদের সংখ্যা পদ্ধতি অংশের যোগ বিয়োগ দেখাবো। দেখো যোগ বিয়োগ কিভাবে আমাদের করে। তো যোগ বিয়োগ যদি করি আমরা, তাহলে আমরা প্রথমে আমরা বাইনারি যোগ করতেছি। বাইনারি যোগ, বাইনারি যোগ, এই যোগ করব। বাইনারি যোগ করার জন্য সংক্ষিপ্ত সূত্র হলো, এই সূত্র আমরা ব্যবহার করব। সূত্র দেখো, জিরোর সাথে জিরো যোগ করলে হয় জিরো, এটা মুখস্থ রাখতে হবে। জিরোর সাথে ওয়ান যোগ করলে হয় ওয়ান, ওয়ানের সাথে জিরো যোগ করলে হয় ওয়ান। এবারে এক আর এক এটা যোগ করলে হয় আমাদের ওয়ান জিরো, কিন্তু আমরা এক আর এক যোগ করলে ওয়ান জিরো হয়, এটা উচ্চারণ সঠিক উচ্চারণ, কিন্তু আমরা বলবো এক আর এক দশ। আমরা আমাদের এই যোগ যাতে সহজে করা যায় এর স্বার্থে আমরা করব এক আর এক দশ। তাহলে আমরা এখন যোগটা করি। দেখো তো খুব দ্রুত গতিতে সংক্ষেপে করার জন্য আমাদের তাহলে একটা সংখ্যা দেওয়া আছে one one zero one one, এর সাথে আরেকটা সংখ্যা দেওয়া আছে one zero one one one. এই দুটো সংখ্যা আমাদের যোগ করতে বলেছে। এই দুটো সংখ্যা যোগ করতে বললে আমরা কি করব, এক আর এক দশ, ওই যে সূত্র, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক দশ, দশ আর এক এগারোর এক, হাতে থাকে এক, হাতের এক আর এই এক, শূন্য তো ধরবো না, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক এই এক দশ, দশ আর এক এগারো, এগারোর এক নামে হাতে থাকে এক। এ হচ্ছে আমাদের এই বাইনারি যোগ, এভাবে আমরা করব। এ হলো বাইনারি যোগ। এবারে দেখো আমাদের বাইনারি যোগের পরে এবারে আমি দেখাবো আমাদের আর এক ধরনের যোগ। যোগের দুটো সিস্টেম, এ হলো দশ, এক আর এক দশ দিয়ে দেখালাম, এটা হলো কম্পিউটার সিস্টেম। কম্পিউটার মূলত এই প্রক্রিয়ায় করে। এবারে আমরা দেখাবো বাংলা সিস্টেম, যে প্রক্রিয়ায় কম্পিউটার করে না কিন্তু আমরা করি। সেই প্রক্রিয়াটি হলো, মনে করো দেয়া আছে এরকম তিনটা সংখ্যা one one zero one one, one zero one one one, one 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 zero one, এই তিনটা সংখ্যা আমাদের দেয়া আছে।
আমরা যে নিয়মে করি ওই সংক্ষিপ্ত নিয়মেও করা যাবে আর এই বাংলা সিস্টেমেও করা যাবে। তো এই সিস্টেমে করার জন্য আমরা কি করব লক্ষ্য করো। দ্বিতীয় পদ্ধতি, প্রথম পদ্ধতি হয়ে গেল। দ্বিতীয় পদ্ধতিতে আমরা এই দ্বিতীয় পদ্ধতি মেইনলি অক্টাল এবং হেক্সাডেসিমেলে ব্যবহৃত হবে। শুধু বাইনারি সংখ্যার ক্ষেত্রে এই এক আর এক দশ পদ্ধতি ব্যবহার করা যায়, অন্য কোনো ক্ষেত্রে এক আর এক দশ পদ্ধতি ব্যবহার করা যায় না। অন্য সব ক্ষেত্রে এখন যে পদ্ধতি দেখাবো সেই পদ্ধতিগুলো ব্যবহার করতে হবে। তো এখানে দেখো কয়টা এক আছে, এক দুই তিন, তিনটা এক আছে, এই লিখলাম আমরা তিন। এবারে যেহেতু এটা বাইনারি যোগ, এর বেস দেওয়া থাকবে বা আমাদের বলা থাকবে এটা বাইনারি, এই তিনটা বাইনারি সংখ্যা যোগ করতেছি। তো এখানে আমাদের বেস দেখো দুই, এই দুই দিয়ে যোগের সময় একে ভাগ দেওয়া, দুই অক্ষে দুই, অবশিষ্ট থাকে আমাদের এক। এই একটা লাগবা এখানে, অবশিষ্টটা লাগবা এখানে। এই যে ভাগফল আছে এটা এখন এই লাইনে যোগ হবে, এক দুই তিন, আবার সেই তিন, দুই দিয়ে ভাগ দিলে অবশিষ্ট থাকে এক, এই অবশিষ্ট লিখলাম, আবার এক। এবারে এক দুই তিন, আবার এই তিন হলো, অবশিষ্ট আমাদের এক, আবার হাতে এক, এক দুই তিন, আবার একই জিনিস, এক অবশিষ্ট, এই এক থেকে গেল। এবার এক দুই তিন চার, এবারে চার হলো, এই চারকে আমরা দুই দিয়ে ভাগ দেবো, দুই দুগুণ চার, অবশিষ্ট থাকে আমাদের শূন্য, এই লিখলাম আমরা শূন্য। এখন আমার ভাগফল আছে দুই, এই দুইকে দেখো জিজ্ঞাসা করো দুই তুমি কি আবার দুই দিয়ে ভাগ যাও? তখন বলছে হ্যাঁ যায়, দুই অক্ষে দুই, অবশিষ্ট থাকে শূন্য, এই লিখলাম আবার শূন্য। এখন আছে এক, এককে জিজ্ঞাসা করলাম যে এক তুমি কি দুই দিয়ে এখন ভাগ যাও? বলছে না, দুই আমি বড় ও ছোট, ওর কাছে যাব না। না গেলে ওই একটা আমরা বাম পাশে এবারে লিখে দেবো। তাই এই হচ্ছে আমাদের এই তিনটা সংখ্যার যোগফল। এটি হচ্ছে আমাদের দ্বিতীয় পদ্ধতি। এই প্রথম পদ্ধতি, দ্বিতীয় পদ্ধতি, দুটো পদ্ধতি আমাদের জানা থাকলে আমাদের জন্য অঙ্ক করা সহজ হয়ে যায়। এমসিকিউর ক্ষেত্রে প্রথম পদ্ধতি হলো সবচেয়ে সুবিধাজনক, তো এই পদ্ধতি আমরা ব্যবহার করব। এবারে হলো আর একটা পদ্ধতি দেখাবো, অক্টাল পদ্ধতিতে যোগ। তো অক্টাল পদ্ধতিতে যোগ, এবারে হলো অক্টাল পদ্ধতি।
অক্টাল পদ্ধতির যোগ হলো কি, দেখো অক্টাল পদ্ধতিতে আমাদের দেওয়া আছে seven five three point four আর five six seven point six, এবারে six three four point five. এই অক্টাল যোগটা আমরা করব। এই অক্টাল যোগটা করার জন্য আমরা এই লাইনটাকে যোগ করে ফেলবো। এটি আর ওই এক আর এক দশ পদ্ধতি হবে না। এটা যোগ করলে ছয় চার দশ আট পাঁচ পনেরো, এই লিখলাম পনেরো। এই পনেরোকে আমরা ওই বেজ দ্বারা ভাগ করব। যোগের সময় সবসময় মনে রাখতে হবে ভাগ করতে হবে। আট দিয়ে ভাগ দিলে আট অক্ষে আট, অবশ্য থাকে সাত, এই সাত হবে রেজাল্ট। এই এক এখন পরের লাইনে যোগ হবে, চার একে পাঁচ, পাঁচ তিন আট, আট সাত পনেরো, এই পনেরো আছে, আবার সাত হলো, এই সাত আবার এক, তিনের একে চার, চার ছয় চার দশ, দশ আর পাঁচ পনেরো, এই পনেরোকে আবার ভাগ যায়, আবার নামলো সাত। এবার এক থাকলো, ছয় আর একে সাত, সাত পাঁচ বারো, বারো আর সাত উনিশ। এই উনিশকে যদি আট দ্বারা ভাগ দিই, আট দুগুণ ষোলো, অবশ্য থাকে তিন, এই তিন হলো আমাদের রেজাল্ট। এবারে রয়ে গেছে দুই ভাগফল। দুইকে আটকে জিজ্ঞাসা করলাম তুমি কি দুইকে দুইকে দুইয়ের মধ্যে যাও, তখন আট বললো যে আমি বড় ও ছোট, ওর কাছে যাব না, এই জন্য দুই এখানে নেমে যাবে, বেজ হলো আমাদের আট। এভাবে আমরা অক্টাল যোগ করব। এবারে আর একটা পদ্ধতি হলো হেক্সাডেসিমেল যোগ। হেক্সাডেসিমেল যোগের ক্ষেত্রে দেখো, হেক্সাডেসিমেল যোগ, হেক্সাডেসিমেল যোগ, হেক্সাডেসিমেল যোগের ক্ষেত্রে আমাদের মনে করো দেওয়া আছে thrice D five point seven আর C F seven point eight আর হলো A S A eight C point E, এই দেয়া আছে। এই এটাকে আমরা যোগ করব, এটা আমরা যোগ করব। দেখো এখানে যারা একটু দুর্বল তারা একটা কাজ করতে পারো, এখানে লিখে নিতে পারো এ সমান দশ, বি হলো এগারো, সি সমান বারো, ডি তেরো, ই চোদ্দ, এক পূর্ণাঙ্গ, এরকম যদি কোনো যোগ থাকে তাহলে এটা লিখে নিলে তোমাদের জন্য ভালো হয়, ভুলের সম্ভাবনা কম থাকে। ই এর মান হলো চোদ্দ, চোদ্দ আর আট হলো বাইশ, বাইশের সাত হলো উনত্রিশ। এই উনত্রিশকে আমরা এর বেজ হলো ষোলো, ষোলো দিয়ে ভাগ দেবো, ষোলো অক্ষে ষোলো, এবারে হলো ছয় তিন নয় এক তেরো, অবশ্য থাকে তেরো। হেক্সাডেসিমেলে এখানে আমরা তেরো লিখতে পারবো না, এই তেরোর পরিবর্তে আমরা লিখব ডি, এখানে লিখবো আমরা ডি। এবারে হলো এই এক ভাগফল আছে, এটা এই লাইনের সাথে যোগ হবে। তো আমাদের দেখো সি এর মান হচ্ছে বারো আর এক তেরো, তেরো আর সাত কুড়ি আর পাঁচ পঁচিশ। এই পঁচিশকে এবারে ষোলো দিয়ে ভাগ দাও, ষোলো অক্ষে ষোলো, ছয় নয় ছয় পনেরো, নয় থেকে যায় এই নয়। এবারে আবার ভাগফল ওয়ান, আট আর এক নয়, নয় এফ এর মান হলো পনেরো, পনেরো আর নয় হলো চব্বিশ। এবারে হলো ডি তেরো, চব্বিশ আর তেরো হলো চব্বিশ আর তেরো আমাদের হলো সাঁইত্রিশ সাত সাঁইত্রিশ। এই সাঁইত্রিশকে আমরা আবার ষোলো দিয়ে ভাগ দেবো, ষোলো দুগুণ হলো বত্রিশ, এখানে থাকে পাঁচ, এই পাঁচ এখানে লিখে দিলাম। এখানে আছে ভাগফল দুই, এর মান দশ আর দুই বারো, এই পেলাম বারো, আর সি এর মান হলো বারো আর বারো চব্বিশ, চব্বিশ আর তিন হলো সাতাইশ, ওই হিসাবে সাতাইশ। এই সাতাইশকে আবার ষোলো দিয়ে ভাগ দাও, ষোলো অক্ষে ষোলো, অবশ্য থাকে এক এক এগারো। এখানে এগারো আমরা লিখতে পারবো না, এগারোর পরিবর্তে দেখো এতে দশ, বিতে এগারো, এখন থেকে যায় এক ভাগ। এই এককে আর ষোলো দ্বারা ভাগ যায় না বলে এই এক বাম পাশে আমরা লিখে দেব। এভাবে আমরা লিখব, এই আমাদের হচ্ছে রেজাল্ট। এভাবে আমরা হেক্সাডেসিমেল যোগ করব। সকলকে এই যোগগুলো সুন্দর করে দেখবে সবাই, তাইলে তোমাদের জন্য সুবিধা হবে। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবে।